অর্থ দিয়ে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র দলের পদবঞ্চিত নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। আমরা দেখতে পাচ্ছি যে আজকে ঢাকা কলেজ ছাত্র দলের পক্ষ থেকে কমিটি ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি রাকিব এবং সেক্রেটারি নাসির উদ্দিনের পক্ষ থেকে কিন্তু এই কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। চৌত্রিশ সদস্য বিশিষ্ট এই কমিটিতে পিয়াল হাসানকে আহ্বায়ক এবং
দুই গালে জুতা মারো তালে তালে।
সতেরো জনকে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। অপরদিকে সদস্য এবং সদস্য সচিব সহ মোট চৌত্রিশ সদস্যের এই কমিটির বিপক্ষেই কিন্তু ছাত্র দলের সাবেক সহসভাপতি জনাব তাজবিউল হাসান এবং যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলামের নেতৃত্বে কিন্তু বিক্ষোভ মিছিল হচ্ছে। বিক্ষোভ মিছিলে তাজবিউল হাসান এবং শফিকুল ইসলাম নেতৃত্ব দিচ্ছেন। অবৈধ কমিটি মানি না, মানব না, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাকিব নাসিরের দুই গালে
দুই গালে
জুতা মারো তালে তালে বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত করে ফেলে রয়েছে। তারা কিন্তু হল এবং ক্যাম্পাসের বিভিন্ন অলি গলি কিন্তু প্রদক্ষিণ করে এখন আমরা দেখছি যে মুক্ত মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
দলের ঢাকা কলেজের
আস্তে আসেন ভাই, আস্তে আসেন।
অ্যাকশন টু অ্যাকশন। ঢাকা কলেজ আসছে, ঢাকা কলেজ আসছে।
আমরা দেখতে পাচ্ছি যে অবৈধ কমিটি মানি না, মানব না, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন সহ বিভিন্ন স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠছে ঢাকা কলেজের পদবঞ্চিত ছাত্র দলের নেতাকর্মীদের পক্ষ থেকে এই বিক্ষোভ মিছিল কিন্তু বিকাল থেকেই শুরু হয়েছে।
বিরুদ্ধে, ঢাকা কলেজের কমিটির বিপক্ষে action to action, direct action. শহীদ জিয়ার স্মরণে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় লাল লাল রক্ত। ঢাকা কলেজ ছাত্রদল জিন্দাবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র দল ঢাকা কলেজ ছাত্র দলের পদবঞ্চিত নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে ঢাকা কলেজের ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঢাকা কলেজ মুক্ত মঞ্চের দিকে এগিয়ে গেছে এবং তারা কিন্তু মূল ক্যাম্পাস থেকে এই মুহূর্তে নাইমের গলি দিয়ে কিন্তু মূল সড়কের দিকে এগিয়ে যাচ্ছে।
এই ঢাকা ঢাকা কলেজ আসছে, ঢাকা কলেজ ছাত্রদল, বৈষম্যের কমিটি।
দুই বছরের আহ্বায়ক কমিটি কিন্তু পরবর্তীতে পূর্ণাঙ্গ কমিটি হয় এবং এক বছরের কমিটি কিন্তু চার বছর মেয়াদ পূরণ হয় এবং চার বছর পর কিন্তু নতুন করে আহ্বায়ক কমিটি দিয়েছে ঢাকা কলেজ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে তারপর থেকেই কিন্তু বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। বিক্ষোভ মিছিলে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে, অবৈধ কমিটি মানি না, মানব না।
জিন্দাবাদ জিন্দাবাদ ঢাকা কলেজ ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাই এক বক্তব্য দিলেন, আপনারা একজন বক্তব্য দেন, আমরা জানি।
রাজপথ কাঁপছে, ঢাকা কলেজ আসছে, রাজপথ কাঁপছে, মানি না মানব না, রাস্তা মানি না মানব না,
ভাই একটু সাইডে সরে যান, এখানে একটু রাস্তায় আস্তে আসেন ভাই।
মানব না, মানি না মানব না।
এই বলো, এই বলো, রাস্তা বলো।
দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা কলেজের ছাত্র দলের কমিটি মানি না মানব না স্লোগান দিয়ে কিন্তু ইতিমধ্যেই ঢাকা কলেজের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঢাকা কলেজ মেন গেটের সামনে যে রাস্তাটি রয়েছে সে রাস্তাটি ব্লক করেছে তাজবিউল হাসান এবং শফিকুল ইসলামের নেতৃত্বে পদবঞ্চিত নেতা কর্মীরা।
সবাই বলো, ছাত্র দল জিন্দাবাদ জিন্দাবাদ। মাইমানের কমিটি মানি না মানব না, মাইমানের কমিটি মানি না মানব না, পকেট দিয়ে কমিটি মানি না মানব না, সিন্ডিকেটের কমিটি
ভাই বক্তব্য শেষ করেন।
অর্থ দিয়ে কমিটি মানি না মানব না, ছাত্র দিয়ে কমিটি মানি না মানব না, ঢাকা কলেজ ছাত্র দল।
এই মুহূর্তে এই মুহূর্তে বক্তব্য রাখবেন আন্দোলন সংগ্রামে অকুতভয় নেতা, ঢাকা কলেজ ছাত্র দলের সংগ্রামী সহসভাপতি আমাদের ভাই আবির ভাই।
ভাই কতক্ষণ রাস্তা রুস্তা আটকাইলো, এরপরে
আমাদের মুহূর্তে আবির ভাই বক্তব্য রাখবে।
আরে ভাই, এই জায়গায় বক্তব্য দেওয়ার কিছু নাই ভাই, আগে রাস্তা আটকান, বক্তব্য দিয়ে কি হইবে? স্লোগান দেন।
ভাই কথা বলেন।
এই রাস্তা আটকাও।
আচ্ছা বলেন বলেন বলেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন গেটের সামনে কলেজের
একটি কমিটি আহ্বায়ক কমিটি হয়েছে।
করলে এমনি নিউজ হয়ে যাবে।
উক্ত কমিটিতে উক্ত কমিটিতে যারা দীর্ঘদিন রাজপথে ছিল, যারা যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে, যারা
এই গাড়ি, এই গাড়িগুলো আটকে দাও, আটকে দাও, গাড়ি আটকে দাও।
শান্তিপূর্ণভাবে রাস্তা
রাজপথে রক্ত দিয়েছে, গুম হয়েছে, জেল খেটেছে, এই সকল নেতৃবৃন্দকে বাদ দিয়ে একটা পকেট কমিটি করেছে কেন্দ্রীয় সংসদের সেক্রেটারি ও সভাপতি মহোদয়।
ভাই নিচের দিকে যাও, ভাই নিচের দিকে যাও,
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের বক্তব্য স্পষ্ট। আমরা তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা এই দীর্ঘ সতেরো বছর যারা রাজপথে ছিল, যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে বাদ দিয়ে আপনারা কেন কমিটি করলেন? আপনাদের কাছে আমরা অনুরোধ করব, অচিরেই এই পকেট কমিটি ভেঙে একটি আন্দোলন সংগ্রামমুখী এই ছাত্র সবসময় মাঠে ছিল তাদেরকে দিয়ে একটি কমিটি করেন। আমাদের বক্তব্য স্পষ্ট। আপনারা আপনারা জানেন বিগত দিনগুলোতে কারা রাজপথে ছিল, কারা রক্ত দিয়েছে, কারা জেল খেটেছে, কারা মামলা খেয়েছে, কারা গুলিবিদ্ধ হয়েছে। আপনারা তাদেরকে কেন বাদ দিয়ে কমিটি করলেন? আপনাদের কাছে আমাদের প্রশ্ন রয়ে গেল।
ভাই যদি এই কমিটি বাতিল না হয় তাহলে আপনারা কি করবেন?
আপনারা জানেন আমরা দীর্ঘদিন যেমন রাজপথে ছিলাম, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা হলেও আমরা রাজপথে থাকবো। তারেক রহমানের বক্তব্য স্পষ্ট, এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। সেখানেও সেই সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিভাবে একটা বৈষম্যমূলক কমিটি করে, আমাদের তাদের কাছে প্রশ্ন। তারা কি তারেক রহমানকে বিতর্কিত করার জন্য কমিটি করেছে? আমরা আমরা তাদের কাছে প্রশ্ন রয়ে গেলাম। আরো বলতে চাই, যারা এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছেলে দীর্ঘদিন যাবৎ রাজপথে ছিল, আন্দোলন সংগ্রামে ছিল, জেল খেটেছে, মামলা খেয়েছে, তাদেরকে বাদ দিয়ে একটা কমিটি করা হয়েছে। আমি রাকিব নাসির ভাইকে আহ্বান জানাবো, এই পকেট কমিটি বাদ দিয়ে আপনি অতি সত্য, আপনার অতি সত্বর একটা একটা যুগান্তকারী এবং যারা দীর্ঘদিন ত্যাগ সংগ্রাম করেছে তাদেরকে দিয়ে একটা কমিটি করেন। আমরা যে আশা প্রত্যাশা নিয়ে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য ছাত্রদল আগে রাজপথে ছিল, এখনো আছে। আমরা চাই একটি সুন্দর কমিটি করে রাজপথে যাতে তারেক রহমানের সেই একত্রিশ দফাকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি। আমাদের বক্তব্য স্পষ্ট, অতি সত্বর আমরা এই কমিটিকে ভেঙে নতুন কমিটি গঠন করার জন্য আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানের কাছে আমরা রিকোয়েস্ট রাখছি এবং কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারির কাছে আমাদের অনুরোধ থাকবে, এই পকেট কমিটি ভেঙে আপনারা একটা ত্যাগীদের ত্যাগীদের দিয়ে একটা কমিটি করেন।
দর্শক, আপনারা যেমনটা দেখছিলেন যে তারা কিন্তু জানাচ্ছিল যে বিশাল অঙ্কের টাকা পয়সা নিয়েও কিন্তু আজকের এই কমিটি করা হয়েছে। তার প্রতিবাদে কিন্তু তারা এই কমিটির বিপক্ষে অবস্থান নিয়েছে এবং তারা ঢাকা কলেজের সামনে কিন্তু অবৈধ কমিটি মানি না, মানব না বলে কিন্তু রাস্তা ব্লক করেছে। দর্শক, এই ছিল সবশেষ খবর, সবশেষ তথ্য। আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন। ধন্যবাদ দর্শক সবাইকে।
অবৈধ কমিটি মানি না, মানব না। সিন্ডিকেটের কমিটি মানি না, মানব না। ছাত্রলীগের কমিটি মানি না।